কোথাও যেতে ইচ্ছে করলেও এখন আর আগের মতো যেতে ইচ্ছে করে না। আগে তো শুধু নিজে রেডি হয়ে বের হয়ে যেতাম, আর এখন দুই বাচ্চাকে রেডি করে বের হওয়া মানে অনেক কিছু। তারপর মন তো আর মানে না, বেড়াতে যেতেই হয়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা ব্লগ। আজ আমি বাচ্চাদের নিয়ে চলে আসছি শিল্পকলায়। ঢোকার শুরুতেই আমার বাচ্চারা আর আমার দেবরের বাচ্চারা একটু ফটো সেশন করে নিচ্ছে। গেটেই যখন দেখলো সোনাই মাধব মঞ্চ নাটকের ব্যানার, তখন তারা খুশিতে ছবি তুলতে থাকলো, কারণ সোনাই মাধব নাটকেই অভিনয় করবে ওর ছোট চাচ্চু। এই তো আমার দেবর, দেবরের বউ, বাচ্চারা সবাই উপরে উঠছে। একটু পরেই নাটক শুরু হবে। চারদিকে শুধু সোনাই মাধবের ব্যানার। আমার মেয়ের তো শিল্পকলা অনেক পছন্দের জায়গা। ও খুব ছোটবেলায় তার বাবার সাথে শিল্পকলায় আসা যাওয়া করত। আমার হাজবেন্ড যখন থিয়েটার করত তখন আমার মেয়েকে রিহার্সেলে নিয়ে আসতো। আমরা ভেতরে গিয়েই দেখি কিছু খাবার সাজিয়ে রেখেছে। সবাই সবার পছন্দ মতো খাবার নিচ্ছে। এই যে আমি নিয়ে নিলাম মুড়ি, খই, বাতাসা, কদমা। ফ্রি বলে কথা, না খেয়ে তো আর থাকা যায় না, খেতে তো হবেই। বাচ্চারা নিজের হাতে নিয়ে খুশি মতো খেয়ে নিল। তারপর আমি আর আমার যা একটু চা খেয়ে নিলাম। রং চাও ছিল, তবে চিনি ছাড়া। তারপর লাইনে দাঁড়ানোর পালা। বাচ্চারা টিকিট হাতে নিয়ে খুশি মনে লাইনে দাঁড়িয়ে পড়লো। বিশাল বড় লাইন। আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকলাম। দেবর কয়েকদিন পরপরই ফোন দিয়ে বলে নাটক দেখার জন্য, কিন্তু সময় করে যাওয়া হয় না। এই তো আমরা সবাই বসে পড়লাম। মঞ্চ নাটক শুরু হওয়ার আগে যা আনুষ্ঠানিকতা করতে হয় তা তারা শুরু করলো। আগে যখন আমরা দেবরের নাটক দেখতে আসতাম তখন আমার মেয়ে আর আমার দেবরের মেয়ে তার চাচুকে দেখলেই চাচু চাচু বলে চিৎকার করতে থাকতো। সিনেমা দেখতে গেলে কথা বলা যায়, কিন্তু মঞ্চ নাটকে দেখতে গেলে একদম চুপচাপ থাকতে হয়। তাই পরে যাওয়া বন্ধ করে দিয়েছি। এখন ওরা বড় হয়েছে, কিন্তু ছোট দুইজন, আমার ছেলে আর দেবরের মেয়ে, তারাই এই প্রথম মঞ্চ নাটক দেখতে আসছে। তারও সেম কাজ করলো, একটু পর পর চাচ্চু কোথায় চাচ্চু কোথায় বলে চিৎকার করতে থাকে। আর আশেপাশের মানুষ একটু বিরক্ত হয়েই তাকাচ্ছিল। এই জন্য আমার ছেলেকে নিয়ে আসতে চাচ্ছিলাম না, কিন্তু দেবর এত করে বলল যে না এসে পারলাম না। কারণ আমার দেবর বারবার বলছিল যে আমার ছেলের কথায় এই নাটকটা অনেক পছন্দ করবে, কারণ এতে অনেক নাচ গানের দৃশ্য ছিল। সত্যি আমার ছেলে অনেক খুশি মনে পুরো নাটকটা দেখলো। একটু পর পর ও নেচে উঠত। এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে বনশ্রী থেকে সেই শিল্পকলায় দুই বাচ্চাকে নিয়ে কষ্ট করে গেলাম। গিয়ে তাদের আনন্দ দেখে আমারও অনেক আনন্দ হলো।